বা এখান থেকে কেউ একটু আপনি হেল্প করতে পারবেন না, ধরে ওনাকে
এটা ভালো করে ডাবল করে দিছে। উনি তো বয়স্ক মানুষ, ওনাকে আসলে ওরকম, হ্যাঁ, ওনাকে তো অন্য কিছু মানে দেওয়া পসিবল না, নরম জিনিস ছাড়া। জাস্ট কেক, কলা এগুলো দেওয়া হয়েছে, ঠিক আছে? মানে আপনার হচ্ছে আমরা এই যে, আপনি রুটি খেতে চাইছেন না এখন? হ্যাঁ, দুপুরে রুটি খেতে চাইছেন? রুটি, রুটি। দুপুরে রুটি খেতে চাইছেন? এই যে রুটি, আপনার রুটি নিয়ে আসছি, ঠিক আছে? আপনি রুটি খান এখন। আপনার এই যে বৌমা, উনি হচ্ছে আপনার যখন যা খাওয়ার দরকার হবে উনি আপনাকে দিবে, ঠিক আছে? বুঝতে পারছেন? আপনি রুটি খাবেন? কলা দিয়ে কলা? ঠিক আছে। ছেড়ে দেন তো।
লাইট নাই কারো কাছে।
কথা বলেন না কেউ। এটা দেখান, এটা দেখান। ইয়াতে এটা ধরেন। ইয়াতে, ইয়াতে।
এক গ্লাস জল দাও।
ঠিক আছে? নেন, আপনি খান। ঠিক আছে। এটা দিয়ে দেখান। কি পরিমাণে খিদা লাগছে দেখছো? হ্যাঁ?
বাড়িত গেলে <clears throat> দাবড়ে বার করে দেয়। তিন বেটা <clears throat> কত তিনজনে বাড়িত থাকা লাগবে। এগুলো হয় দেখে না।
চলাফেরা করতে পারে না, না খাওয়া দাওয়ার সমস্যা, থাকার সমস্যা, এগুলাই দেখিচ্ছি তো অনেকদিন হলেই।
তার তিনটা ছেলে, তিনটা ছেলেই কি তাকে দেখে না? আপনারা কি জানেন?
এই দেখে, দেখে না, এরকমই তো দেখিচ্ছি।
ঘরে থাকার জায়গা?
ঘরে তো থাকে না, ওই বারান্দার বাইরে দেয় থাকতে।
মানে ঘরে সাইজেতে থাকে, ভোরবেলা বের করে দেয়, আর সারাক্ষণ এই পাথরে বসে থাকে, এই রাস্তাতে বসে থাকে।